আজকে জানাবো কোন খাবারে বেশি ফসফরাস থাকে আর ফসফরাসের কাজ কী। প্রথমেই জানাবো উৎস সম্পর্কে। মোটামুটি ক্যালসিয়াম ও প্রোটিন সমৃদ্ধ খাদ্যে যথেষ্ট পরিমাণে ফসফরাস থাকে, যেমন ডিম, দুধ, মাছ, মাংস, বিশেষত পোলট্রির মাংস। এছাড়াও কিছু খাদ্যশস্য আছে, যেমন ওটস, গম, ব্রাউন রাইস, জোয়ার, বাজরা, বার্লি, ভুট্টাতেও ফসফরাস থাকে। এবার জানাবো ফসফরাসের কাজ কী। 1 নম্বর, হাড় ও দাঁতের প্রধান উপাদান হলো ক্যালসিয়াম ও ফসফরাস। ক্যালসিয়াম ও ফসফরাস হাড়ে 2:1 অনুপাতে থাকে। হাড়ে ক্যালসিয়াম, ফসফরাস ও কিছু খনিজ পদার্থ বা মিনারেলস জলের সঙ্গে মিলিত হয়ে একটি জটিল পদার্থ তৈরি করে। এই জটিল পদার্থগুলোর জন্যে হাড় এত শক্ত, ঘন ও মজবুত হয়, অর্থাৎ হাড় ও দাঁতের ডেভেলপমেন্টে সাহায্য করে। 2 নম্বর, রক্তে ফ্যাটের ট্রান্সপোর্টে সাহায্য করে। 3 নম্বর, জেনেটিক মেটেরিয়ালস তৈরি করে। ফসফরাস হলো ডিএনএ এবং আরএনএ এর অংশ, তাই নতুন কোষ তৈরিতে ও মেরামতিতে ফসফরাস সাহায্য করে। নাম্বার 4, শরীরের সব কাজের শক্তির উৎস হলো এটিপি। সেই এটিপি তৈরিতে ফসফরাস সাহায্য করে। নাম্বার 5, পেশির সংকোচন এবং প্রসারণে সাহায্য করে। ফসফরাস হলো মাস্কুলার এনার্জির উৎস, একটি বড় উৎস। এবার জানাবো সাবধানতা একটা, যেটি হলো কিডনি রোগী যারা আছেন ওনাদের ক্ষেত্রে বেশি ফসফরাস শরীরের পক্ষে ক্ষতি হতে পারে। এক্ষেত্রে ডাক্তারের কাছ থেকে অবশ্যই পরামর্শ নিতে হবে কতটা আপনার খাওয়া যাবে। কোনো জিজ্ঞাসাবাদ থাকলে প্রশ্ন করুন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।